बहुत खुश है, बेहद खुशी है, इतना प्यार।
ভারতের তারকা শুটার মানু ভাকের অলিম্পিক গেমসের একটি সংস্করণে দুটি পদক জয়ের ঐতিহাসিক কৃতিত্বের পরে বুধবার দেশে ফিরে এসেছেন এবং শত শত সমর্থক এবং তার পরিবার তাকে স্বাগত জানিয়েছে, যারা তাকে এখানে স্মরণীয় অভ্যর্থনা দেওয়ার জন্য অবিরাম বৃষ্টিপাত উপেক্ষা করে অপেক্ষা করছিল। প্যারিস থেকে দিল্লি নিয়ে আসা Air India flight A I one four two এক ঘন্টা দেরিতে সকাল নটা কুড়ি মিনিটে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। শহরে সকালের গুড়ি গুড়ি বৃষ্টি সত্ত্বেও তার পৌঁছানোর অনেক আগে থেকে বিমানবন্দরে অপেক্ষা করা শত শত মানুষ তাকে এবং তার কোচ জসপাল রানাকে উচ্ছ্বসিত অভ্যর্থনা জানায়। গলায় মালায় ভরিয়ে দেওয়ার পর যখন তিনি এবং তার কোচ ওপেন জিপে করে সেখান থেকে বেরোচ্ছিলেন, তখন তাকে প্রশ্ন করা হয় তার কেমন লাগছে। আবেগে ভাসতে ভাসতে মানু তখন বলে, আমি খুব খুশি।
बहुत खुश है, बेहद खुशी है, इतना प्यार।
অনলাইন ডেস্ক রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
Thank you very